আপনাদের গ্রামের এলাকার হকটা আদায় করে নেই, এটা না আদায় করলে আল্লাহরও শুকরিয়া আদায় হয় না। যারা মানুষের শুকরিয়া আদায় করে না তারা আল্লাহরও শুকরিয়া আদায়। যে ছেলেগুলো এত কষ্ট করে আজকের এই মাহফিলটা সাজিয়েছে, নাগের গ্রাম, সাপ নাকি সারাদিন, হ্যাঁ নাগ তো সাপ, ভাইস চেয়ারম্যানকে ধরে এটার নাম বদলায় দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বাজে নাম দেখলে নাম চেঞ্জ করে ফেলতেন। আপনারা সাপ হবেন কেন? আপনারা মোমেন। পূর্বপাড়া মদিনাতুল উলুম হাফেজিয়া মাদ্রাসা ও পুরাতন জামে মসজিদের উদ্যোগে 11তম ইসলামী মহাসম্মেলন। আজকের সভাপতি জনাব নুরুল ইসলাম, আপনি ও সহসভাপতি মোহাম্মদ নুরুল, ও দুইজন নুরুল ইসলাম, মাশাআল্লাহ, আল্লাহ দুইজনকে কবুল করুন। Chairman Al Monira digital health centre, মাশাআল্লাহ, ভালো চিকিৎসা দেন তো? হ্যাঁ, আল্লাহ কবুল করুক। উল্টা পাল্টা পয়সা নেবেন না মানুষ থেকে। এখন তো মেডিকেলগুলো জালিয়াতির আখড়াখানা, মানুষে পয়সা দিতে দিতে মানুষের জান শেষ। ডাক্তারগুলোর কমিশন দেয়, ডাক্তারগুলো শুধু কোনো পরীক্ষার দরকার নাই, তাও পরীক্ষা 4-5টা দিয়ে দেয়। হ্যাঁ, এটা অবশ্য কিশোরগঞ্জে হয় না অবশ্য। এটা আমার আগে কথা বলেছে আমার অত্যন্ত স্নেহের মুফতি মাহমুদুল হাসান সাহেব, সুন্দর বলেছেন, আল্লাহ তার কথাগুলো আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। কথা বলেছেন মুফতি আল আমিন হুমাইপুরি সাহেব, কথা শুনতে পারলাম আর ভালো হতো। প্রত্যেক ফুলেরই আলাদা আলাদা ঘ্রাণ আছে না নাই? কোরআন থেকে যারাই কথা বলে তাদের কথা শুনবেন। কোরআন হাদিস যেখানে আমরা আছি সেখানে কিচ্ছা কাহিনী যেখানে আমরা নাই সেখানে আদ-দুনিয়া বিদ্যালায়েল ওয়াল আখিরাতু বিদ্যালায়েল, দুনিয়া হবে দলিল দিয়ে, আখিরাত হবে দলিল দিয়ে, ঠিক কিনা? এই যে জমিতে বসে আছেন, এটা দলিল আছে না? পর্চা আছে না? তো আখিরাতেও কি লাগবে? দলিল লাগবে। প্রথম দলিল হলো কোরআন। প্রথম দলিল কি? দ্বিতীয় দলিল কি? হাদিস। ব্যাস, এই দুই দলিল ছাড়া আখিরাতে পার পাওয়া যাবে? হাফেজ মাওলানা নুরুল হুদা সাহেব, মাওলানা আবুল কাসিম সিদ্দিকী সাহেব সবাই কথা বলেছেন। আল্লাহ সবার কথাগুলোকে আমাদের আমল করার তৌফিক দান করেন। জনাব ওয়ারিসুল ইসলাম রিপন, আমাদের এই এলাকার সভাপতি, নাগের গ্রাম পল্লী উন্নয়ন বহুমুখী সমবায় সমিতি আছে নাকি? আসে নেই। মোহাম্মদ আবুল কাসিম খান, মোহাম্মদ হুমায়ুন মিয়া, মোহাম্মদ জসিম উদ্দিন জসিম, আরো অনেকের নাম ছোট্ট ছোট্ট করে দিয়েছেন। মাহফিল পরিচালনায় মুজিবুর রহমান মজনু, মজলু মুন্সি, মজলু না মজনু, মজলু, মজনু, এখানে ল বানায় দিছে এখানে। আব্দুর রশিদ সবুজ মিয়া, আর যে ছেলেগুলো সাদেক সহ কষ্ট করেছেন, আর সবচেয়ে দামি আপনারা যারা ছুটে এসেছেন এই কোরআনের আহ্বানে, বিভিন্ন দূর দূরান্ত থেকে আপনারা ছুটে এসেছেন, আবাল বৃদ্ধা বনিতা, পর্দার আড়ের মা এবং বোনেরা, সৃষ্টির শ্রেষ্ঠ সন্তান মসজিদের আইম্মায়ে কেরাম, মাদ্রাসার আসাতেজায়ে কেরাম, আমাদের স্যাররা, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, সরকারি বিভিন্ন জায়গাতে চাকরিরত DB, SB, NSI, CID, police, র্যাবের সদস্যরা, হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা, যতজন এসেছেন আল্লাহ সবাইকে কোরআনের জন্য কবুল করুন। যতজন এসেছেন আল্লাহ সবার জীবনের গুনাহগুলো মাফ করে দিন।